কালো লেদারের পোশাক, মুখ ভর্তি দাড়ি, হিংস্র যোদ্ধা। টিভিতে বা সিনেমায় ভাইকিংদের তো আমরা এভাবেই দেখতে অভ্যস্ত, তাই না? কিন্তু এই যে একটা রোমাঞ্চকর ছবি আমাদের মাথায় গেঁথে আছে, সেটার কতটা সত্যি আর কতটা কল্পনা? চলুন একটু গভীরে গিয়ে দেখি আসল ভাইকিংরা ঠিক কেমন ছিল। এই যে টিভি শো বা সিনেমায় আমরা ভাইকিংদের দেখি, কখনো কি মনে প্রশ্ন জেগেছে যে আচ্ছা, বাস্তবেও কি তারা ঠিক এমনই ছিল? এই প্রশ্নটা নিয়েই আমাদের আজকের আলোচনা। দেখুন, শুধু আমরা না, অনেকেই কিন্তু এই ব্যাপারটা নিয়ে কথা বলে। অনলাইন ফোরামে গেলেই দেখবেন লোকে বলছে, এদেরকে তো বাইকার গ্যাংয়ের মতো লাগে, পোশাকগুলো কেমন যেন বানানো, আর ইতিহাসের তো কোনো ঠিক ঠিকানা নেই। পুরো ব্যাপারটাকে অনেকে বলে ভাইকিং সন্স অফ অ্যানার্কি। তো এই যে ধারণাগুলো, এগুলোকেই আমরা আজ একটু কাটাছেড়া করব। তো চলুন শুরু করা যাক একদম প্রথম আর সবচেয়ে বড় মিথ্যা দিয়ে। ভাইকিংরা নাকি খুব নোংরা ছিল, অপরিষ্কার থাকত। কথাটা কি সত্যি? এই নোংরা ভাইকিং ধারণার একটা বড় উৎস কিন্তু একজন আরব পর্যটক, নাম ইবনে ফাদলান। তিনি যখন দশম শতকে ভলগা নদীর তীরে ভাইকিংদের দেখেন, তাদের কিছু অভ্যাস দেখে তিনি বলা যায় রীতিমতো হতবাক হয়ে যান। তার লেখা থেকেই এই ধারণাটা ছড়িয়ে পড়ে যে ভাইকিংরা খুবই অপরিষ্কার। কিন্তু এখানেই আসল মজাটা। একদিকে আরবরা ভাইকিংদের বলছে নোংরা, অন্যদিকে ইংরেজদের অভিযোগ ছিল একদম উল্টো। তারা বলতো ভাইকিংরা তো বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, তারা নাকি রোজ চুল আঁচড়াত, প্রতি সপ্তাহে নিয়ম করে গোসল করত, আর তাদের এই পরিপাটি থাকার কারণে নাকি ইংরেজ মহিলারা তাদের দিকে বেশি আকৃষ্ট হতো। আর যদি সবচেয়ে বড় প্রমাণ চান, তাহলে সেটা কিন্তু তাদের ভাষাতেই পাওয়া যায়। পুরানো নর্স ভাষায় শনিবারকে কি বলা হতো জানেন? লাউগারদাগ। এর মানে হল স্নানের দিন বা ধোয়ার দিন। ভাবা যায়, সপ্তাহের একটা গোটা দিনই তারা রেখেছিল পরিষ্কার হওয়ার জন্য। আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা তো গেল। এবার চলুন তাদের জীবনের একদম শেষ অধ্যায়ে যাই, মানে তাদের শেষকৃত্য বা ফিউনারেল। ওই যে সিনেমায় দেখায় না, একটা জাহাজে আগুন ধরিয়ে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হচ্ছে, ওই দৃশ্যটা কি সত্যি? দৃশ্যটা একবার ভাবুন তো, একজন বীর যোদ্ধার শেষ বিদায়। তার নিজের জাহাজে তাকে শোয়ানো হয়েছে, তারপর আগুন ধরিয়ে ঠেলে দেওয়া হচ্ছে গভীর সমুদ্রের দিকে। জ্বলন্ত জাহাজটা ধীরে ধীরে দিগন্তে মিলিয়ে যাচ্ছে। কি অসাধারণ একটা দৃশ্য, তাই না? খুবই সিনেম্যাটিক। কিন্তু এই যে অসাধারণ দৃশ্যটা, এটা কি সত্যি নাকি পুরোটাই একটা সুন্দর কল্পনা? এক কথায় বলতে গেলে এটা নিঃস্ব কল্পনা।
তাহলে সত্যিটা কি? প্রত্নতাত্ত্বিকরা যা পেয়েছেন তাকে বলা হয় ফায়ার গ্রেভ বা আগুন সমাধি। আর এই শেষকৃত্যটা হতো ডাঙায়, মানে মাটিতে, সমুদ্রে নয়। হ্যাঁ, এটা ঠিক যে ধনী বা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য চিতায় একটা আস্ত নৌকাও রাখা হতো, কিন্তু আগুন নিভে যাওয়ার পর দেহাবশেষ আর নৌকার লোহার পেরেকগুলো একটা পাত্রে ভরে কবর দেওয়া হতো। মানে জ্বলন্ত জাহাজ সমুদ্রে ভাসিয়ে দেওয়ার কোনো প্রমাণই কিন্তু পাওয়া যায়নি। তো আমরা তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলাম, শেষকৃত্যের কথাও জানলাম, কিন্তু তাদের সমাজটা কেমন ছিল? আমরা তো ভাবি তারা শুধু কৃষক আর যোদ্ধা, কিন্তু এর বাইরেও কি কিছু ছিল? তাদের সমাজের ভেতরে কি অন্য কোনো গল্প লুকিয়ে আছে? বিশেষজ্ঞদের গবেষণা, যেমন স্টেফান ব্রিঙ্কের কাজ, আমাদের দেখায় যে ভাইকিং সমাজ আসলে একদমই সরল ছিল না, বরং এর ভেতরে ছিল বেশ জটিল আর কঠিন একটা সামাজিক স্তরবিন্যাস। আর এই সামাজিক কাঠামোর একটা খুব অন্ধকার দিক হল দাসপ্রথা। শুনলে হয়তো অবাক হবেন, কিন্তু ধারণা করা হয় যে ভাইকিংদের মোট জনসংখ্যার প্রায় পঁচিশ শতাংশই ছিল ক্রীতদাস। এদেরকে বলা হতো থ্রল। এত বড় একটা সংখ্যা, অথচ এই ব্যাপারটা নিয়ে খুব বেশি আলোচনাই হয় না। এই যে সমাজে এত বড় একটা বিভেদ, তার প্রতিচ্ছবি কিন্তু তাদের গল্প বা সাগাগুলোতেও পাওয়া যায়। সেখানে দেখবেন দাস বা থ্রলদেরকে সবসময় দেখানো হতো বেটে, বোকা আর দেখতে খারাপ হিসেবে। আর ঠিক তার উল্টো দিকে নায়কদের দেখানো হতো লম্বা, সোনালি চুল আর জ্ঞানী হিসেবে। মানে সমাজে বিভেদটা কতটা গভীর ছিল তা তাদের সাহিত্য থেকেই বোঝা।
তাহলে এখন প্রশ্নটা হলো, যদি এত কিছুই ভুল হয়, তাহলে কেন ভাইকিংদের ওই হিংস্র, রুক্ষ ছবিটাই আমাদের মাথায় গেঁথে আছে? এই মিথগুলো টিকে আছে কেন?
এর একটা বড় কারণ হল, আমরা ভাইকিংদের সম্পর্কে যা কিছু জেনেছি তার বেশিরভাগই এসেছে তাদের শত্রুদের কাছ থেকে। ভাবুন, যারা ভাইকিংদের আক্রমণের শিকার হয়েছে, যেমন ধরুন খ্রিস্টান সন্ন্যাসীরা, তারা যখন ইতিহাস লিখবে তখন তো ভাইকিংদের খারাপভাবেই দেখাবে, তাই না? তাদের লেখায় বস্তুনিষ্ঠতা আশা করাটা একটু কঠিন। তো গল্পটা শুরু হয়েছিল এই পক্ষপাতদুষ্ট লেখাগুলো দিয়ে, আর সেগুলো এই বছরের পর বছর ধরে সত্যি বলে ধরে নেওয়া হয়েছে। আর এখনকার মিডিয়া তো নাটকীয়তা ভালোবাসে, তাই তারা ওই সহজ, রোম্যান্টিক আর পৌরাণিক ছবিটাই বেছে নেয়। অথচ আমরা দেখলাম যে এর পেছনে জটিল সত্যিটা কিন্তু এই কল্পনার চেয়েও অনেক বেশি ইন্টারেস্টিং।
তাহলে চলুন শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যদি ভাইকিংদের নিয়ে আমাদের সবচেয়ে জনপ্রিয় ধারণাগুলোই ভুল হয়, তাহলে ভাবুন তো তাদের আসল ইতিহাস নিয়ে আরও কত কিছু আছে যা আমরা জানি না। পপ কালচারের এই চেনা ছকের বাইরে গিয়ে তাদের জগৎটাকে নতুন করে আবিষ্কার করার এটাই হয়তো সেরা সুযোগ।